সালমা এক কাম করি, গরু রে কই দিই। হ্যাঁ গরু রে কই দি, বাদ কইব না। কি কও?
গরু কইবার পাইব নাকি?
এই যে আন্নে যে কইতাছি, আন্নে বাদ গিয়ে আন্নের মালিক যে কইবেন হ্যাঁ, আর বাংলা মোবাইলের মধ্যে বুট দিবার কইছে।
এই ভাই,
নেতা তোমার নেতা,
জিন্দাবাদ জিন্দাবাদ
আমার নেতা তোমার নেতা,
জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
ইনকলাব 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 মার্কাটা কি মোবাইল?
মোবাইল মোবাইল
মার্কাটা কি মোবাইল?
মোবাইল
মার্কাটা কি মার্কাটা কি
মোবাইল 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 মোবাইল।
এইবার কি ওর ছবি ভোট দিব?
মোবাইলের ছবি।
রাজা কি ওর ছবি ভোট দিব?
মোবাইলের ছবি।
বড় ভাবি কয় কি?
মোবাইল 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 মোবাইল।
ছোট ভাবি কয় কি? বড় ভাই ইনশাল্লাহ আমার বেটি সালমা তারে মোবাইল মার্কা ছবির মধ্যে খাড়া করছি ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই, ক্যাট ক্যাট
মোবাইল মার্কা যে বাঙ্গা মোবাইল, ইনশাল্লাহ যদি আমার বেটি পাস করতে পারে সবেরই ঘরে ঘরে একটা করে মোবাইল দেওয়া হইব।
কি মোবাইল? হ্যাঁ হ্যাঁ,
বড় ভাবিরে দেওয়া হইব, ছোট ভাবিরেও দেওয়া হইব। কি কই? দেওরারেও দেওয়া হইব, দেওরারেও দেওয়া হইব।
হরতা হরতা আর চলো দেন ভোটটা দেন যে।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ দয়া করে আমার বেটিরে ভোটটা দিবেন, ঠিক আছে?
আর কিছু জানেন?
আমার বেটি সালমা, নাম হইছে সালমা, মোবাইল মার্কেট ভোট দিবেন।
আনারা বারে না রাস্তা মাস্তা খারাপ হ্যাঁ আমবো থাক কামানের আল্লাহ।
ইনকলাব
হ্যাঁ, জিন্দাবাদ জিন্দাবাদ,
ইনকলাব
ইনকলাব জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ।
ইনকলাব, রায় যাইন সবাই।
মার্কা কি?
ইনকলাব ইনকলাব।
জিন্দাবাদ জিন্দাবাদ।
মার্কাটা কি?
মোবাইল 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 mobile mobile.
মার্কাটা কি? মার্কাটা কি? এই যে বড় ভাই ছোট ভাই খারুন, ইনশাল্লাহ আমার বেটি এই যে সালমা, আমার বেটি সালমা বুঝছেন, বুটের মধ্যে যে বাঙ্গা মোবাইল বুটের মধ্যে লেখা রয়েছে ছবি, বাঙ্গা মোবাইলের ছবি। আন্নার আব্বার আন্নার আম্মার আন্নার ভাবিরে গিয়া কইবেন বুটটা দিবার লাগে সুন্দর করে, ঠিক আছে?
ভুট্টা দিলে মোবাইল দিবেন কি?
হ্যাঁ, ঘরে ঘরে মোবাইল, একটা করে ঘরে ঘরে মোবাইল দেওয়া হইব, ঠিক আছে? ঠিক আছে, আন্নারা আমার লগে সামিল থাকুন, আয়ুন ইনকলাব ইনকলাব।
আইনা আইনা একসাথে ভাই। জিন্দাবাদ জিন্দাবাদ
মোবাইল বাঙ্গা বাঙ্গা মোবাইল।
জিন্দাবাদ জিন্দাবাদ।
ওই সালমা এক কাম করি, গরু রে কই দিই। হ্যাঁ গরু রে কই দি, বাদ কইব না। কি কও?
গরু কইবার পাইব নাকি?
এই যে এই যে এই যে আন্নে যে কইতাছি, আন্নে বাদ গিয়ে আন্নের মালিক যে কইবেন হ্যাঁ, আর বাংলা মোবাইলের মধ্যে বুট দিবার কইছে।
এই ভাই, এই গরু বেটা ভোট দিব
না কইলো গরু ভোট দিব।
গু বেড়া আন্নে বেড়া কি মান মাথাত নাই কি আন্নে।
গরু, আচ্ছা, আরে গরুর তো মালিক আছে না, গরুর মালিকে ভোট দিব।
মালি হ্যাঁ দিব, গরু দিব।
হ্যাঁ, দাও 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 দাও।
বেল লেতেছে গা চালা সাথে মানুষ বহুত হইছে।
ইনকলাব মার্কাটা কি?
জিন্দাবাদ। এই যে মোবাইল মোবাইল।
এই যে এই যে বড় ভাই ছোট ভাই, আনারা বাদ গিয়া দিয়া আনার আব্বা আনার মা আনার ভাবিরা সবাই কবেন এই মোবাইল মার্কটা আমাদের বুদ্ধি দিবে লাগে।
এই যে এই যে বাঙ্গা মোবাইল
দেখছেন
আর হ্যাঁ তো বুড় হইছে।
বুড়েছে না নে আনে বুড়েছে।
ঘুরেছে।
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আনে গিয়া যা একেবারে বেড়া গে মোবাইল মার্কার মধ্যে বুটটা দিবেন, ঠিক আছে?
মোবাইল মোবাইল ফ্রি ফায়ার খেলবার হবে পরে।
এই যে মোবাইল দিলে মোবাইলের মধ্যে ফ্রি ফায়ার খেলাবে আর গেম খেলাবে, ঠিক আছে?
হ্যাঁ টিরি ভাই যে কয়টা করছো?
ঘরে ঘরে একটা করে মোবাইল দেয়, বেশি দিতাম না বাড়ি।
এই তোমার বকশিস ফোনটা দিও। হ্যাঁ যান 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 আয়ো আব্দুল্লাহ।
যাও যাও যাও। ও আরে কথা, অন তো মিছিল করা শেষ হইলো, ওনে অ্যাসেম্বলির মধ্যে যাওয়া লাগতো না?
কি? হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ যাও তেরা সকল আইনারা ছবি শুনুন, এলো খারুন খারুন দুইটা একটা বক্তব্য আইনারা দে। তুমি ইন্দা হো, তুমি ইন্দা হো, সবাই খারুন খারুন, সবে খারুন, সবে শুনুন রাত সকল।
হেন্দা হেন্দা।
আমার বউ মোবাইল বাঙ্গা মোবাইল মার্কা ছবির মধ্যে বুড়ো খারুচ্ছে, আপনারা ছবি দয়া করে বুট দিবেন ইনশাল্লাহ। ছবির ঘরে ঘরে একটা করে মোবাইল দেওয়া হইব, একটা বেশি দেওয়া হইতো না। আর যদি আমার বউ পাস করতে পারে তে আর এই শহরের মধ্যে কোনো হাই স্কুল মাদ্রাসা, কোনো স্কুল মাদ্রাসা কল মানে যা সরকারি আবর্জনা আছে কিচ্ছুই দেওয়া হতো না, খালি ঘরে ঘরে একটা করে মোবাইল দেওয়া হইব। আপনারা ছবি দয়া করে মোবাইলের ছবির মধ্যে বুট দিবেন না। হ্যাঁ ইনশাল্লাহ ছবির এই যে দেখছেন বাঙ্গা মোবাইলের মধ্যে ছবি খার হয়েছে, ছবির একটা করে বাঙ্গা মোবাইল দেওয়া হইব, বালা মোবাইল চালানি দেওয়া হইব না
রাস্তাঘাট যা আছে সব সব বন্ধ করে দেওয়া হইব।
ইনশাল্লাহ। এটা আমার বেডি সালমা, ছবি মনে রাখবেন মোবাইল মার্কা ছবির মধ্যে কার হয়েছে, বুঝছেন না? মোবাইল মার্কার ছবির মধ্যে ঠাস করে বোতামটা টিপে দিবেন, ঠিক আছে? দর্শক ভাই ওয়ান মিটিং ভেঙে দিছি, ওয়ান ছবি ঘরে ঘরে যাইঙ্গা। আমরা এই মিটিং এর পরে অ্যাসেম্বলির মধ্যে আরেকটা বিশাল বড় একটা মিটিং আছে, এই মিটিং আমরা করবার জানাবো নাকি কও? তো ঠিক আছে, রাত সকালে থাকুন। হ্যাঁ ছবি যাইতে থেকে ছোট বড় ভাই বন্ধুরা ছবি যাইতে থেকে কেউ খারাপ পাই না। চলো তাড়াতাড়ি গাড়ি ধরুন লাগবো।
আমরা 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 দেখা দাও।